বৃষ্টিটা আজ না হলে বুঝতেই পারতাম না যে বৃষ্টির দিনে রথযাত্রাও খুব ভালো কাটে। আমি আর বোন বেরিয়ে পড়লাম মন্দির যাওয়ার জন্য। আর এদিকে দেখো আমাদের রাস্তায় জলে পুরো রাস্তা ডুবে গেল। আর এদিকে এসে দেখি কীর্তন শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে আরতি হয়ে গেল। আর আমি যে ফুল আর মিষ্টিটা আনলাম সেটা ভগবানকে দিয়ে দিল। আর আজকে আমার একটা ইচ্ছে পূরণ হবে, তো সেই ইচ্ছেটা ভগবান চেয়েছে, যার জন্য পূরণ হয়েছে। আর এদিকে দেখো প্রসাদও চলে আসলো। প্রথমে তো দিয়ে গেল জিলিপি, শসা আর কাঁঠাল, তারপরে অন্ন আর কচু শাক আর আলু সবাই মুড়ির তরকারি, ডাল দিয়ে খাওয়া দাওয়া করার পর বাড়ি চলে আসলাম। তো বাড়ি আসার পর কিছুক্ষণ পর রেডি হয়ে আবার বেরিয়ে পড়লাম। তো এখনও ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এদিকে আমরা বেরিয়ে পড়লাম মন্দির যাওয়ার জন্য। আর এদিকে দেখো সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে আমার কোলে কাকে দেখতে পাচ্ছ, সুভদ্রা ঠাকুরকে। তো আমার এই ইচ্ছেটা ছিল যে রথের সময় ঠাকুরকে নিয়ে রথ পর্যন্ত এগিয়ে দিতে যাবো, হয়তো ভগবান চেয়েছে, ইচ্ছেটা আমার খুব পূরণ করেছে। যাই হোক, কথা বলতে বলতে আমরা রথের কাছাকাছি চলে এসেছি। তো এখানে এখন আমরা সাতবার ঘুরবো। তো প্রথমে একজন বলরাম ঠাকুরকে নিয়েছে, তো আমি সুভদ্রা ঠাকুরকে নিয়েছি, পেছনে একজন জগন্নাথ ঠাকুরকে নিয়েছে। তো এখন সাতবার ঘোরানোর পর এদিকে দেখি আমি পুরো ভিজে গেছি। আর এদিকে দেখো যত সময় যাচ্ছে তত ভিড় জমছে। আশা করিনি যে বৃষ্টির দিনে এত লোক হবে। যাই হোক, খুশি হলাম যে এত লোক হয়েছে। আর যাই হোক, এখন রথ টানার মতন সব প্রিপারেশন চলছে। আর এদিকে দেখো কত লোক চলে এসে। আর এই দিনটা না মনে থাকবে সারা জীবনের মতন, কারণ কি বৃষ্টির দিনে যে এত লোক হবে আর এতটা মজা হবে কখনো ভাবতে পারিনি। তো যাই হোক, খুবই এনজয় করেছি। তো আমার ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। বাই।